ডিম ভালোবাসে না এরকম কম মানুষই দেখা যায়। আর আজকে আমি এই ফার্স্ট টাইম এই রান্নাটা করলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। আমি জানি অনেকেই এইভাবে রান্না করে, কিন্তু আমি এই প্রথম রান্না করছি। তার জন্য ডিম তো লাগছেই। ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর খুবই চটজলদি রান্না হয়ে যায়, সব মশলাপাতি যদি রেডি করা থাকে মাত্র পাঁচ মিনিটে রান্নাটা হয়ে যায়। এবার ডিমের খোসা ছাড়িয়ে তারপরে ছুরি দিয়ে অর্ধেক করে কেটে নিচ্ছি। আমি অর্ধেক ডিমেরই করেছি, তবে আপনারা চাইলে গোটা ডিমেও করতে পারেন। সেক্ষেত্রে গোটা ডিমটা একটু ভালো করে ছুরি দিয়ে চিড়ে দেবেন। সবগুলো ডিমে আমি অর্ধেক করে কেটে নিলাম। এবার ডিমটা না ভাজলে কেমন লাগে, আর বিশেষ করে আমার মেয়ে ডিম ভাজা কড়া করে না ভাজলে খেতে চায় না, তাই জন্য একটা ফ্রাইং প্যানে সামান্য পরিমাণ তেল ছিল, ওই তেলের মধ্যেই ডিমগুলো দিয়ে বেশ কড়া করেই ভেজে নিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আবারও আরেক দিকটাও বেশ কড়া করে ভেজে নেব। এইভাবে সব ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। ডিম ভাজতে দিয়ে আমি কাটাকুটিটা সেরে ফেলছি। তার জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এর মধ্যে আদাও যাবে না, রসুনও যাবে না। আর নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও একটু গোল গোল করে কেটে নিচ্ছি। আর নিয়েছি একটা ছোটো সাইজের টমেটোর অর্ধেক টমেটো, টমেটোটাও একদম ঝিরিঝিরি মানে একদম মিহি করে কেটে নিলাম। এবার মিক্সির জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি ছোটো চামচে এই দু চামচ একদম অল্প পরিমাণ সাদা সর্ষে, আর দিয়ে দিচ্ছি পোস্ত। বড় চামচে প্রায় দু চামচ পোস্ত দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই, এই ছোটো চামচের দু চামচ টক দই দিচ্ছি। জল দেবো না, টক দইয়ের জলেই পুরোটা বাটা হয়ে যাবে। তারপরে একটা টিফিন বক্স নিয়েছি, টিফিন বক্সের মধ্যে বেটে রাখা মশলা দিয়ে দিলাম আর মিক্সির জার ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার এই মশলার মধ্যে কেটে রাখা টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ রেখে দিচ্ছি, ওপর দিয়ে আবারও ছড়িয়ে দেবো। এবার চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এটা অপশনাল, আপনারা যদি চান হলুদ গুঁড়োটা বাদ দিয়েও রান্না করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। যেহেতু টক দই দিয়েছি তাই সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ডিমগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি। বলেছিলাম না, যদি মশলাপাতি রেডি করা থাকে তাহলে মাত্র পাঁচ মিনিটে রান্না হয়ে যাবে। মশলাটা কাটতে কাটতে মানে পেঁয়াজ কাটতে কাটতেই এদিকে ডিমটা ভাজা হয়ে গেছে, মশলাও বাটা হয়ে গেছে। এবার ডিমগুলো মশলার মধ্যে দেওয়া হয়ে গেছে, ওপর থেকে দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। এখনও পর্যন্ত আমি তেল দিইনি, এবার তেল দিচ্ছি। যে যেমন তেল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী তেলটা দিয়ে দেবেন। আমি টিফিন বক্সের ঢাকনাটা দিলাম না, একটা প্লেট দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে জল দিয়ে একটা সিটি দিয়ে গ্যাস বন্ধ করে দিয়েছিলাম।
টিফিন বক্সটা বসিয়ে
তারপরে ভেপার যখন খুলে গেছে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিলাম। আর টিফিন বক্সটাও অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার টিফিন বক্সটা তুলে নিলাম। কত সুন্দর লাগছে দেখতে, আর গন্ধও বেরিয়েছে খুব সুন্দর। তাহলে তৈরি হয়ে গেল ভাপা পোস্তই ডিম। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু এইভাবে রান্নাটা করে একদিন খাবেন।